আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তা আমার পাশে যে ছেলেটিকে দেখছেন, তার বাড়ি হলো কুতুবদিয়া ধুরং বাজারে। আর সে হলো একটা চার দোকানে কাজ করে। তো এরকম অসংখ্য অসংখ্য আমাদের ছোট ভাইয়েরা বিভিন্ন চার দোকানে কাজ করে, তাদের জীবনকে গঠন করার জন্য চেষ্টা করে। তা আমরা অবশ্যই তাদের প্রতি সুনজর রাখবো। ভাই, তোমার নাম কি যে?
হুসেন।
মোহাম্মদ হোসেন। তোমার বাড়ি কোথায়?
কুলারপাড়া।
হ্যাঁ?
ধুরং বাজার কুলারপাড়া।
ধুরং কৈলাপাড়া। তো তুমি চার দোকানে কতদিন ধরে কাজ করো?
1 বছর, 1.5 বছর হচ্ছে।
তো এর আগে কি করছিলা?
চা দোকান করছিলাম।
চার দোকান। লেখাপড়া করো নাই, স্কুলে যাও নাই?
2-3 বছর করছিলাম।
কোন ক্লাস পর্যন্ত পড়ছিলা তুমি?
3 পর্যন্ত।
3 পর্যন্ত না? তো তুমি এই চার দোকানে কাজ করো, তোমার কষ্ট লাগে না?
কষ্ট লাগে তো।
লাগে না? তো তুমি লেখাপড়া ছাড়লা কেন?
আমাদের বাড়িতে কষ্ট আছে সেজন্য।
আচ্ছা, পারিবারিক সমস্যার কারণে না? তো গাছের উপর উঠেছে মোহাম্মদ আব্দুর রহমান, সে এখন আমাদেরকে একটি কোরআন তেলাওয়াত শোনাবে। তো আপনারা শুনতে থাকুন, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الذين يزكون أنفسهم بل الله يزكي من يشاء ولا يظلمون فتيلا. انظر كيف يفترون على الله الكذب وكفى به إثما مبينا. ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يؤمنون بالجبت والطاغوت ويقولون للذين كفروا هؤلاء أهدى من الذين آمنوا سبيلا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, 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 কত সুন্দর কোরআন তেলাওয়াত। আর এই ছেলেটি গাছের আড়ালে লুকিয়ে আছে। তো প্রিয় বন্ধুরা, আমি যে দুটি ভিডিও দেখালাম, দুটি ভিডিওতে কিন্তু দুজন পথশিশু বা ঝরে পড়া শিশুর কথা ফুটে উঠেছে। তারা বিভিন্ন কারণে দেখা যাচ্ছে স্কুল থেকে ঝরে গিয়েছে, লেখাপড়া করতে পারেনি, এখন বিভিন্নভাবে কর্ম করে নিজের সংসারকে পরিচালনা করছে। আর স্কুলের শিক্ষকদের অবশ্য বেশি খেয়াল রাখতে হবে যেন কোনো শিশু অর্থ অভাবে, পরিবারের সমস্যার কারণে লেখাপড়া থেকে ঝরে না যায়। তাদের প্রতি সুনজর রাখার জন্য সরকার কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিয়ে রেখেছে। সব শিশুদের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। ভিডিওটি যারা দেখলেন অবশ্যই বেশি বেশি লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।